হে রিও, আমি খুঁজে পাচ্ছিলাম না, তুমি কাদের সাথে খেলছো?
এগুলো ফেয়ারিং
এগুলো কারা? কাদের সাথে?
ফেয়ার পাওয়ার রেঞ্জার।
পাওয়ার রেঞ্জার্সের সাথে খেলছো? ও মাই গড, কিন্তু এতগুলো এরা আমাদের ঘরে ঢুকলো কি করে?
এই দেখো, এই দেখো,
এই পাওয়ার রেঞ্জার্সটা আবার হাতে, কিন্তু রিও এই পাওয়ার রেঞ্জার্সগুলো আমাদের আবার কিছু করবে না তো?
আরেকটা আরেকটা
কিন্তু কিছু করবে না তো? এদের হাতে আবার হাতে আবার একটা করে তলোয়ার আছে।
ওদের কাছে আরেকটা আরেকটা এখন
তাই? কিন্তু শোনো না, এরা আমাদের ঘরে ঢুকলো কোথা থেকে?
ওই তো রান্না দিয়ে ঢুকলো।
জানলা দিয়ে ঢুকলো?
এই দেখো,
কিন্তু জানলা তো এই যে বন্ধ দেখছি, তাহলে ঢুকলো কোথা দিয়ে?
আরে বাইরেটা তুমি খুলে দিয়েছো না, সেই জন্য ও ডুক ডুক করে ঢুকে গেছে।
ও, ওরা ওই বাইরে দরজাটা যখন খুলেছিলাম ওরা ওখান দিয়ে টুকটুক করে ঢুকে গেছে, তাই তো?
হ্যাঁ,
ও, কিন্তু ওরা আগে কোথায় থাকতো?
ওরা ওই জঙ্গলে থাকতো।
পাওয়ার রেঞ্জারগুলো জঙ্গলে থাকে, ওরা তো ফাইট করছে মনে হচ্ছে। কিন্তু তুমি এই ফাইটার পাওয়ার রেঞ্জার্সগুলোকে তো ঘরে নিয়ে এসছো।
ইয়া ইয়া
ইমা, রিও এই পাওয়ার রেঞ্জার্সগুলোকে তুলে ছুঁড়ে ফেলে দিচ্ছে। রিও কি, রিও এত সাহস রিওর!
এই নাও, এই সামনে একটা পায়ে ফেলে দিয়েছে। এই দেখো, এই দানবটা।
এই পাওয়ার রেঞ্জার্সটা ফেলে দিয়েছো
হ্যাঁ, এই যে তাহলে এই যে মাখা
রিও? এই দেখো সবাই দেখো ফ্রেন্ডস, কোথায় গেল? এই যে গ্রিন পাওয়ার রিওর, দেখো রিওর কত শক্তি দেখো। এই গ্রিন পাওয়ার রেঞ্জার্সের হাত থেকে, এইটা এইটার হাত থেকে রিও একদম এই যে ওর তলোয়ারটা পুরো খুলে ফেলে দিয়েছে।
আর একটা বড় ইয়া ই নে একদম মাখা।
রিওকে নাকি ওরা ভয়,
এবার চলো মেরে দিই,
ওদেরকে মারছো কেন?
এই জমিগুলো মেরে দিয়েছে।
রিও নাকি বলছে ও নাকি এখন জম্বি হয়ে গিয়ে ওদেরকে মারছে। ইমা, ওরা মরে যাবে। দেখো দেখো দেখো, পাওয়ার রেঞ্জার্সগুলো ঘরে ঢুকে গেছে।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
কিন্তু রিও তুমি ওদেরকে বাইরে পাঠিয়ে দাও, আমার খুব ভয় লাগছে। রাত্রেবেলা যদি ওরা আবার ফাইট টাইট করে, আমাদের খুব ভয় লাগে পাওয়ার রেঞ্জার্সগুলোকে দেখে।
আরে না না, কিছু করো না, ওদেরকে আমি তো চাকু দিয়ে একদম, ওকে তো আমি চাকু দেবো।
কিছু করবে না, তুমি ওদেরকে চাকু দিয়ে মারবে তাহলে?
না না, ওই কুকুরটাকে দাও, কুকুরটা ঘো ঘো করবে, দিয়ে ওরা পালিয়ে যাবে।
ওই ওই যে তাই ওই যে ওর পাপ্পি হাউস আছে একটা, পাপ্পি হাউসের পাপ্পিটাকে ডাকবে।
এই দেখো, ওই দেখো, ওই দেখো,
ও আচ্ছা, ওইখানে যে পাপ্পি হাউসটা দেখতে পাচ্ছ, ওই পাপ্পি হাউসটার মধ্যে একটা পাপ্পি আছে। ও এসে রিওকে ডাকবে, দিয়ে রিও রিও পাপ্পিটাকে ডাকবে, রিও দিয়ে পাপ্পিটা এসে ওদেরকে তাড়িয়ে দেবে। রিও রিওর ওই জন্য কোনো ভয় নেই। কিন্তু আমার তো খুব ভয় লাগছে, আমার কিন্তু খুব ভয় লাগছে। তুমি ওদেরকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দাও, ওরা কোথা থেকে এসছে ওদেরকে ওখানে চলে যেতে বলো।
কিছু করবে না তো।
তুমি বলছো কিছু করবে না, তাহলে ঘরে থাকতে দেবো?
হ্যাঁ,
কিন্তু ওরা কবে যাবে বাড়ি?
তিনটে বেলা, তিনটে বেলা, তিনটে বেলা যাবে
কবে বাড়ি যাবে ওরা? সেটা আবার কি? আর কিন্তু ওরা আজকে কি খাবে?
মুড়ি।
ও আচ্ছা, এই মুড়ির প্যাকেটটা তুমি ওদের জন্য এনেছো?
হ্যাঁ, এই
ওই দেখো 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 মুড়ি খেয়ে নিচ্ছে। ওর পাওয়ার রেঞ্জার্সগুলো নাকি আজকে মুড়ি খাবে, অত বড় প্যাকেটটা নিয়ে এসছে রিও, দেখো।
এবার তুইও খা, দেখ এই নে তুইও খা, এই নে সব খা, এই নে তুইও খা মুড়ি।
আচ্ছা আচ্ছা
ওরা খুব খিদে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরা আর খাবে না। এই যে দেখো পাওয়ার রেঞ্জার্সগুলোকে সবাইকে নিয়ে যাচ্ছে মুড়ির প্যাকেটের ওখানে, রিও ওদেরকে মুড়ি খাওয়াচ্ছে।
এই নে খা, এই নে, এই নে খা, সবাই সবাই একটা একটা করে খা,
দেখো দেখো, এই জঙ্গল থেকেই পাওয়ার রেঞ্জার্সগুলো চলে এসে আমাদের ঘরে দেখো কি করছে। ওরা নাকি আজকে মুড়ি খাবে।
এই নে সবাই খা,
সবাই খা, সবাইকে খাওয়াচ্ছে রিও, মুড়ি খাওয়াচ্ছে।
তুইও খাবি কিন্তু।
যদি কিছু করেছে আমাদের, তাকাও, ওকে তো ওদেরকে তো ঘরে নিয়ে এসছো পাওয়ার রেঞ্জার্সগুলোকে, যদি আমাদের কিছু করেছে তাহলে কি হবে?
হ্যাঁ তা কি হবে?
তাহলে কিন্তু তোমাকে ধরে বেঁধে রাখবো আমরা। আমাদের কিন্তু বলছি বাইরে বাইরে পাঠিয়ে দাও পাওয়ার রেঞ্জার্সগুলোকে। দেখো মুড়ি খাওয়াচ্ছে কি করে সবাইকে, মুড়ি প্যাকেটের সবাইকে মুড়ির প্যাকেটের ওপর বসিয়ে দিয়ে মুড়ি খাওয়াচ্ছে।
এই দেখো কিন্তু,
দেখো পাওয়ার রেঞ্জার্সগুলো কীভাবে মুড়ি খাচ্ছে, দেখো
এই দেখো
কি অবস্থা। ও
খাওয়া শেষ।
খাওয়া শেষ হয়েছে? জিজ্ঞেস করছে পাওয়ার রেঞ্জার্সগুলোকে যে খাওয়া শেষ হয়েছে তোদের মুড়ি এখনো? না এখনো খাচ্ছে, খাচ্ছে ওরা।
হ্যাঁ খাচ্ছি,
তো ওরা আজকে রাতে, রিও আজকে রাতে কি ওরা মুড়ি খেয়ে কাটিয়ে দেবে?
খেয়ে আর কিছু খাবে না,
আর কিছু খাবে না? ও ওরা মুড়ি খেতে ভালোবাসে?
আর গেম দেখবে, গেম খেলবে।
ও আচ্ছা আচ্ছা, মুড়ি মুড়ি খাবে আর রাত্রেবেলায় এই যে ফোনটা দিয়ে গেম খেলবে। রিও যেরকম খেতে খেতে ফোন দেখে ওরাও তাই করবে, তাই না? রাত্রেবেলা কি কি গেম খেলবে ওরা?
এই নে মুড়ি খেতে খেতে ফোন দেখ, এই নে,
রিও ওরা কি গেম খেলবে ফোনে? ও আচ্ছা, এই দেখ মুড়ি খেতে খেতে ফোন দেখ, দেখ রিও তোদেরকে কত কিছু কত ভালোবাসে দেখ।
এই নে, তোদেরকে আমি তোদেরকে আমি আঁকিয়ে দিয়েছি ফোনের মধ্যে।
ও দেখ মুড়ি খেতে খেতে তোদের ফোনটা চালিয়ে দিল, ফোনটা দেখ তোরা, ফোনটা দেখ আর মুড়ি খা। রিও যেরকম খায় আর ফোন দেখে।
তো খা, ফোনে ফোনের ঘরে ঢুকে পড়, ফোনের ঘরে ঢুকে পড়,
দেখো ফ্রেন্ডস দেখো রিওর দুষ্টুমিগুলো দেখো কি করছে, পাওয়ার রেঞ্জার্সগুলোকে মুড়ি খাওয়াচ্ছে। দেখো দুষ্টুমিগুলো দেখো ওর।
ফোনের ঘরে।